আমারও আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব, এই স্লোগানকে সামনে রেখে কাঁচরাপাড়ায় আয়োজিত হল পদযাত্রা। উপস্থিত জেলা শাসক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী বিশে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আয়োজিত হতে চলেছে লোকসভা নির্বাচন। সেই নির্বাচনে সকল ভোটারকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমারও আছে ভোট শক্তি, ভোট দেব দেশ করব এই স্লোগানকে সামনে রেখে কাঁচরাপাড়ায় আয়োজিত হল পদযাত্রা। এই দিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস সহ অন্যান্য পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকেরা। এই দিনের পদযাত্রায় সামিল হন কলেজ ছাত্রছাত্রী থেকে শুরু করে বহু সাধারণ মানুষ। উৎসবের মেজাজে ভোটে সামিল হয়ে দেশ গড়ার আহ্বান জানানো হয় এই পদযাত্রা থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান,
মূলত সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশন নির্বাচন কমিশনের দায়ী নির্দেশে আমরা করছি, যাতে সমস্ত ভোটার নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয়। সেই হিসেবে বীজপুর বিধানসভা এলাকায় আজকে আমরা এই প্রোগ্রাম করছি। পোলিং স্টেশন ভিজিট হবে, রুট মার্চ হবে, সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুন, এটাই আমাদের লক্ষ্য।
স্যার, এই অনুষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষের প্রতি কতটা প্রভাব পড়বে?
নির্বাচনে মানুষের ভোট দিতে এলে ভোট কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা দরকার সে সমস্ত আমরা অ্যারেঞ্জ করছি। বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট যেরকম অন্যান্য নির্বাচনে থাকে সেটাও থাকছে। পাশাপাশি আমরা চেষ্টা করছি মানুষকে আরও সচেতন হতে, যারা ভোটের দিন সবাই বাড়ির বাইরে এসে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটদান করে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
গণতন্ত্র আমাদের মজবুত যদি করতে হয় তাহলে সব থেকে বেশি ভোটারদের সব সর্বোচ্চ পার্টিসিপেশন দরকার। আমার মানুষের কাছে আবেদন থাকবে, সবাই আসুন, উৎসবের মেজাজে ভোট দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.